আমার পাশে থাকা ভিডিওটা আগে দেখেন, এই লোকটা কি বলে তার কথাগুলো আগে শোনেন, তারপর আমি আপনাদেরকে বলতেছি।
Malaysia, Singapore, Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, visa নাই, পাতাকা নাই, আকামা নাই, কিচ্ছু নাই, কি করবেন ভাবতেছেন, টেনশন করতেছেন, কাম নাই, কাজ নাই। আপনি কানাডা এবং অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করেন, আলশামস ভিসা সার্ভিস অনলি পাঁচ লাখ টাকা, টিকিট টিকিট সহ কমপ্লিট পাঁচ লাখ টাকায় কাজ করতেছে। ডকুমেন্টস আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, পাসপোর্ট কপি, এক কপি ফটো, মোবাইল নাম্বার আর আপনার ঠিকানাটা, ভিসার ফিটা অ্যাকাউন্টে জমা করে দিলে আমরা কাজ করে দেবো।
হুম
হারিয়ে আপ, সময় লাগবে দেড় থেকে দুই মাসের ভিতরে আপনি কানাডা এবং অস্ট্রেলিয়ার ভিসা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। আমাদের আলশামস visa service hundred percent guarantee দিয়ে কাজ করে।
তো এই লোকটা বলছে যে আপনারা সৌদিতে আছেন, ওমানে আছেন, কাতারে আছেন, মালয়েশিয়া আছেন, তো আপনাদের ভিসা নাই, আকামা নাই, পতাকা নাই, আপনারা কিভাবে যাবেন, কিভাবে আপনারা কানাডা অস্ট্রেলিয়াতে যাবেন? মনে করেন যে আপনি সৌদি আরবে আছেন, আপনার কোনো আকামা নাই, আপনি ওমানে আছেন, আপনার পতাকা নাই, কিন্তু আপনারা সৌদি আরব থেকে আপনারা তাহলে কিভাবে যাবেন? অনেকেই প্রশ্নরা এই কমেন্টটা আমাকে করে থাকেন, কারণ এই ভিডিওটা আমিও ছাড়ছি এবং অনেকে দেখছে, অনেকে আপনারা মেসেজও করছেন, ভাই আমার তো আকামা নেই, আমি সৌদি আরবে থাকি, তো আমি আকামা না থাকলে আমি কেমনে যাব? এক ভাই মালয়েশিয়াতে বলছে যে ভাই আমি তো মালয়েশিয়া থাকি, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে গা, তো আমি এখন এখান থেকে কিভাবে যাব কানাডা কিংবা অস্ট্রেলিয়া? তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা আমি বলি। তো দেখেন উনি যা বলছে সঠিক বলেছে, আপনার ভিসা নাই, আপনার আকামা নাই, আপনার পতাকা নাই, কিন্তু তারপরও আপনি কানাডা অস্ট্রেলিয়া যেতে পারবেন। কিভাবে যাবেন, সেটা কিভাবে সম্ভব? এটা হলো সম্ভব, আপনার আপনার শুধু তাকে পাসপোর্টের ফটোকপিটা দিবেন। কানাডা যাওয়ার জন্য তারা আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে অনলাইনে, আর কিছুই লাগবে না। তো তারপরে আপনারা মনে মনে চিন্তা করেন, তাহলে আমি তো আকামা নাই, আমি এয়ারপোর্ট থেকে কীভাবে পার হব? দেখেন আপনার এয়ারপোর্ট পার হওয়া লাগবে না, আপনার ভিসা প্রসেসিং সব কিছু তারা করবে, কিন্তু আপনার ফ্লাইট হবে বাংলাদেশ থেকে। আপনি সৌদি আরব থাকেন, কাতারে থাকেন, ওমানে থাকেন, মালয়েশিয়া থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনারা শুধু তাকে পাসপোর্টের ফটোকপি দিবেন, শুধু আপনাদের তাদেরকে ডকুমেন্ট সাবমিট করবেন, আপনার ডকুমেন্টগুলো তাদেরকে দিবেন, কিন্তু তারা আপনার ভিসা প্রসেসিং করে দেবে, কিন্তু আপনার ফ্লাইট হবে বাংলাদেশ থেকে। যাদের আকামা নাই, যাদের ভিসা নাই, তাদের তারা মনে করেন যে যখন আপনার ভিসা কানাডা অথবা অস্ট্রেলিয়া আপনার সাকসেস হয়ে যাবেন, তখন আপনারা সৌদি আরব অথবা যে যে দেশে থাকেন না কেন আপনারা বাংলাদেশে চলে যাবেন, বাংলাদেশ থেকে আপনাদের ফ্লাইট দিয়ে আপনাদেরকে পাঠিয়ে দেবে। এটা হলো এই সিস্টেম। অনেকেই মনে করতে পারেন যে, অনেকে আমাকে কমেন্টও করেছে যে পাসপোর্ট আকামা ছাড়া কী করা যায়, লোকটা ধান্দাবাজ, অথবা লোকটা টাকা খাওয়ার জন্য এরকম করতেছে, লোকটা সবাই একটা প্রতারক। অনেকে এরকম কমেন্ট করতেছে যে আকামা ছাড়া কীভাবে পাঠায় লোক।
প্রতারক না হলে কিভাবে এমন কথা কয়? আসল ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে আপনার ভিসা ঠিকই সে প্রসেসিং করবে, কিন্তু ওই যে বললাম যে আপনার ফ্লাইট দেবে বাংলাদেশ থেকে। আপনি এখন সৌদি আরব আছেন, আপনার সমস্ত ডকুমেন্ট সে নেবে, সমস্ত প্রসেসিং করবে। যদি আপনার ভিসা কনফার্ম হয় আপনাকে সে বলবে যে আপনি বাংলাদেশে চলে যান। তখন মনে করেন যে আপনি বাংলাদেশে চলে যাবেন। বাংলাদেশে যাওয়ার পরে বাংলাদেশ থেকে আপনার ফ্লাইট সে কানাডা যান, অস্ট্রেলিয়া যান, পর্তুগাল যান, যেখানে যান আপনি বাংলাদেশ থেকে আপনার সে ফ্লাইট দিয়ে দিবে। সুতরাং এখানে আতঙ্ক হওয়ার কিছু নাই, এখানে আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। এখানে সে শুধু আপনাদের প্রসেসিংটা নেবে, প্রসেসিং খরচ প্রথমে নেবে এবং যখন ভিসা এসে যাবে তখন সম্পূর্ণ টোটাল খরচ মাত্র পাঁচ লাখ টাকা। তো সম্পূর্ণ পাঁচ লাখ টাকায় আপনারা কানাডা এবং অস্ট্রেলিয়া যেতে পারবেন। যারা যাবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, অথবা আমার এই ভিডিওর নিচে ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে, আমার ফেসবুকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যারা সৌদি আরব, মালয়েশিয়া বিভিন্ন যে দেশে থাকেন না কেন, যারা কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগালে যেতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো তিনটা, এই তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে আপনারা কথাবার্তা বলে কাগজপত্র জমা দিয়ে তারপর আপনারা ভিসা নিতে পারবেন। এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, এটাতে ভয় পাবার কিছু নাই। আপনার আকামা, আপনার পতাকা, আপনার ভিসা না থাকলেও শুধু আপনার পাসপোর্টটা দরকার। আপনার পাসপোর্টের মেয়াদ থাকলেই হবে। আপনার পাসপোর্টের ফটোকপিটা দিবেন, সেটা দিয়ে আপনাদের সমস্ত কাজ করে দিবে, আর কিছু আপনাদের প্রয়োজন নেই। তো যাদের নাম্বার দরকার, হোয়াটসঅ্যাপ নাম্বার দরকার, তারা অবশ্যই অবশ্যই আমার ফেসবুকে নক করবেন, ফেসবুকে মেসেজ দিবেন। ফেসবুকে মেসেজ দেওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে কথা বলতে পারবেন সরাসরি। আলসামস ভিসা সেন্টারের যারা আসে, আলসাম ভিসা সেন্টার ওমানে আছে, পর্তুগালে আছে, কোনো টেনশন নাই। আপনারা মনে করেন যে নির্দ্বিধায় আপনারা কথাবার্তা বলে তারপর আপনারা ফাইল জমা দিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।